Good afternoon friends, সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখো আজকে দুপুর থেকেই ভিডিওটা শুরু করেছি। কি কি রান্না করেছি সেটা দেখালাম। ওদিকে ছিল আলু ভাজা, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, আর এদিকে রয়েছে রুই মাছের ঝাল করেছে আলু ছাড়া। আর এইদিকে একটু অল্প করে ডাল সিদ্ধ তুলে রেখেছি, লেবু কাটা আছে। আর এদিকে সকালে হলুদ ভাত করেছিলাম, বাসি ভাত, সেটাকে চাউমিনের মতন করে ভেজেছিলাম, সেটাই খেয়েছে সবাই। আর এদিকে ভাত রয়েছে, আর এদিকে বাবার ভাত বেড়ে রেখেছে, এসে খাবে। তো আজকে রান্না বান্নাটা কিছু শেয়ার করিনি, দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি, কি কি রান্না করেছি সেগুলো তোমাদের দেখালাম। তারপরে দেখো এই জামা কাপড় কেচে দিয়ে এসেছি, সঙ্গে সঙ্গে মেঘ করে কালো হয়ে এসছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে। আর কালকে একটু বাজারে গিয়েছিলাম, এই ওড়নাটা এনেছিলাম কিনে, সুতির একটা ওড়না, আর এনেছি একটা কুর্তি। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এখানে রেখে দিয়েছিলাম যে তোমাদের দেখাবো, আর এখন একদম সময় পাচ্ছি না, কাজে খুব ব্যস্ত থাকছে, তার জন্য ভিডিওগুলোও শ্যুট করা হচ্ছে না। এই দেখো এই কুর্তিটা কেমন হয়েছে জানিও তো, কালারটা। এই কুর্তিটা কালকে এনেছিলাম, এই যে প্যান্ট, বুঝলে। আর এখন বিকেল হয়ে গেছে, মেয়েদের নাচের ক্লাসে নিয়েও গেছিলাম, নিয়ে চলেও এসেছি। ছুটির সময় একটা দোকানে দাঁড়ালাম, একটা লস্যি নিয়েছি ঠান্ডা, আর মেয়ে একটা চিপস নিয়েছে খাবে বলে। আর ওটাই। আর এই আসার সময় একটু ডালের বড়া নিয়ে এসেছি, খেতে খুব সুন্দর। এটা হচ্ছে মুসুর ডালের বড়া, এখানে বিক্রি হচ্ছিলো তাই নিলাম। তারপর আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে না একটা কাজে গিয়েছিলাম, তো সাইড দেখাচ্ছিলাম যে খুব সুন্দর এই জায়গাটা, গোবরডাঙ্গা এই জায়গাটা, বাউর বলে নাম জায়গাটার, তো খুব সুন্দর, তাই তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো, ভালো লাগবে আশা করি। দেখতেই পেলে এসছি জায়গাটা কতটা সুন্দর। এরপর আরেকটু দেখালাম ভিডিও করে, দেখো তোমরা। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো তোমরা একটু দেখো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আর তোমরাও খুব ভালো থেকো। তাহলে আজকের মতো টাটা, আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওতে।